1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং এই স্বাধীনতা লাভের পিছনে সহযোগিতা করেছিলেন পার্শ্ববর্তী দেশ ভারত সরকার। ঠিক তখন থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক বিরাজমান ছিল। বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কটা ঠিক সাপ নেউলের মতো। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হওয়ার সম্ভাবনা নিয়ে। তো চলেন বন্ধুরা, ভিডিওতে লাইক নিয়ে শুরু করা যাক। বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতা বেড়েছে সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষত ভারতের বন্ধু বলে পরিচিত Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই। দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে উভয় দেশের অভ্যন্তরে আলোচনা যখন তুঙ্গে, ঠিক সেই সময় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ওই বক্তব্যের পর বাংলাদেশ এই ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি Rajnath Singh সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবিলার জন্য তৈরি থাকতে বলেছেন। Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পরে পাল্টে গেছে অনেক হিসেব নিকেশ, বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। এমন পরিস্থিতিতে বর্তমানে বাংলাদেশের জরুরি চিকিৎসা ছাড়া ভিসা কার্যক্রম বন্ধ করেছে ভারত সরকার। দুই দেশের মধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এদিকে ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh. যে বক্তব্য দিয়েছেন তাতে অবাক হয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমি যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বলেন। তবে প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশেষজ্ঞরা। তারা বলেছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনোয়ার মনিরুজ্জামান বলেন, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh উচ্চ পর্যায়ে একটি সভা শেষে এই ঘোষণা দিয়েছেন, যে কারণে বাংলাদেশের এটি নিয়ে অবশ্যই উদ্বিগ্নের কারণ রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের গঠন হয়েছে মাত্র এক মাস হলো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ওই বক্তব্য এমন সময় দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সে দেশে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা এই বক্তব্যের প্রভাব নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন বাংলাদেশের কূটনৈতিক বিশেষজ্ঞরা। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, এখন সংবেদনশীল সময় পার করেছে বাংলাদেশ। এই সময় যখন এমন একটি বক্তব্য আসে তা এদেশে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে ও জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে হচ্ছে এই ধরনের নির্দেশনা খুব সাধারণ একটি বিষয়। বাংলাদেশের এই নিয়ে দুশ্চিন্তা করার খুব বেশি কারণ নেই। ভারতের South Asian Institute for Defence Studies and অ্যানালাইসিসের research ফেলো স্মৃতির পটনায়ক মনে করেন, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh জেনারিক প্রার্থী এই কথাটি বলেছেন। বাংলাদেশের পরিস্থিতি পরিস্থিতি যে ভারতের একটা যুদ্ধ করার জন্য লিড করবে, এই সম্ভাবনা আমি কখনোই দেখি না। বাংলাদেশে এখন পরিস্থিতি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর বিভিন্ন পক্ষ পরিস্থিতিকে বিভিন্নভাবে বিশ্লেষণ করতে পারে। এসব বক্তব্যকে কঠিনভাবে না দেখাই ভালো। তবে বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, Rajnath Singh যে বক্তব্য দিয়েছে সেটি কোনো অভ্যন্তরীণ বা বিভিন্ন বিষয় নিয়ে দেখার সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে দুই দেশের মধ্যে সম্পর্ক খানিকটা টানাপোড়েন রয়েছে। এখন আরও উত্তেজনা তৈরি হওয়ার আগে পুরো বিষয়টি পরিষ্কার হওয়া উচিত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, যুদ্ধ মানে ধ্বংস নয়, পুরো পৃথিবীটাকেই ধ্বংসের মুখে ফেলে দেওয়া। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।